দুপুরবেলা আজকে পয়লা মে দুই হাজার পঁচিশ সাল, সুন্দরবনের সন্নিকটে একটি উপবনে চলে এসেছি আমরা, ওই যে দেখতে পাচ্ছেন। আর এখানে সুন্দরবনের যে বৃক্ষ গাছপালা বা সুন্দরবন এলাকার যে প্রকৃতি সেটাই এখানে দেখা যাচ্ছে, কারণ এখানে সুন্দরবন এখান থেকে কিছু দূরে, সামান্য দূরে। তো সুন্দরবন অঞ্চলের মানুষের জীবনযাত্রা, এখানকার মানুষ সাধারণত মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকেন। আর একজন মাঝি দেখা যাচ্ছে নৌকায় বসে আছেন। তো এদেরকে মানুষ মূলত এই ধরনের পেশা। আর কিছু মানুষ আছে সুন্দরবনের গাছ কেটে বিক্রি করে, কেউ কেউ মাওয়ালে আছে যারা মধু সুন্দরবন থেকে মধু এনে সেই মধু বিক্রি করে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন সুন্দরবনের পার্শ্ববর্তী এলাকার গ্রামীণ জীবনের আংশিক অংশ এবং সুন্দরবনের যে বৃক্ষ দেখা যায় সাধারণত সেগুলো এখানেই পাবেন। কিছু আপনাদেরকে নিয়ে এসেছি আজকে আমাদের বাংলাদেশের সবথেকে দক্ষিণের বন, যে ম্যানগ্রোভ ফরেস্ট বলে সুন্দরবন, তার ধারেই। যদিও আমি বনের ভিতরে যাচ্ছি না, কিন্তু বনের ধারে দেখুন এই যে ম্যানগ্রোভ ফরেস্ট বলে এটাকে। জোয়ারের সময় পানি ওঠে, এই যে ইতিমধ্যে পানি উঠছে, উঠে গেছে দেখছেন। এই যে দেখুন সুন্দরবনের পাশে জোয়ারের পানি উঠছে। আর এখান থেকে সুন্দরবন মাত্র কয়েক কিলোমিটার পথ। তো যেহেতু সুন্দরবন কাছাকাছি, এই জন্য সুন্দরবনের যে ছাপ, যে গাছপালা বৃক্ষাদি যে ছাপ বা সুন্দরবনের যে মানে ন্যাচারাল যে পরিবেশ, তার একটি আংশিক সূচনা এখান থেকে শুরু হয়েছে বা এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন একটি বেড়িবাঁধ, আর বেড়িবাঁধের পাশে অনেক সুন্দরবনের গাছ দেখা যাচ্ছে। গোল গাছ আছে, আপনাদের গোল গাছ দেখাবো, যেটা সুন্দরবনের বিখ্যাত গাছ গোল গাছ। চলুন সেখানে যাই। এই দেখুন সুন্দরবনের ধারে যে সমস্ত গাছ দেখা যায়, ঠিক সেম ধরনের দৃশ্য এখানেই দেখতে পাচ্ছি আমরা। আর এই যে শুলো বলে, যে নিচে দেখতে পাচ্ছেন শুলো, ছোট্ট ছোট্ট শুলো, ঠিক সুন্দরবনে এরকম শুলো দেখা যায়, একেবারে সুন্দরবনের শেপ আর কি। তো আপনাদের এই ভিডিও করার জন্য এসেছি আমি বাংলাদেশের দক্ষিণের জেলা, দক্ষিণ পশ্চিমের জেলা খুলনার কয়রা পাইকগাছা অঞ্চলে। তো এখান থেকে সুন্দরবন মাত্র কয়েক কিলোমিটার দূরে। আর সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখছেন, সুন্দরবনের পাশেরই, এটা সুন্দরবনের বেশি দূরে না এখান থেকে। তো চলুন আপনাদের সুন্দরবনের যে গোল গাছ আছে, খুব সুন্দর গোল গাছ, সেই গোল গাছ বা গোল পাতা দেখাবো। সুন্দরবনের একটা কমন গাছ, আর সেখান থেকে গোল পাতা কেটে এনে আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকার মানুষ কেটে এনে বিক্রি করে। বিশেষ করে আগে তো গোলপাতার খুবই প্রচলন ছিল, এখন একটু কমে গেছে।
এই যে সেই গোলপাতা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি সুন্দরবনের সেই সুন্দর গোল গাছ। যাদের বাড়ি দক্ষিণ পশ্চিম অঞ্চলে বা সুন্দরবন এলাকায়, এরা এই গাছটার সাথে খুবই পরিচিত। এটাকে গোলপাতা গাছ বলা হয়। আর পাশে দেখুন সুন্দরবনের অন্যান্য বৃক্ষ। এই ধরনের বৃক্ষ সুন্দরবনে অ্যাভেলেবেল দেখা যায়, যা আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। এটা সুন্দরবনের কাছাকাছি একটি এলাকা, খুবই চমৎকার অসাধারণ একটি জায়গা। আর সুন্দরবনের নিকটে মাছ ধরছে একজন, ঠিক সুন্দরবনের কাছাকাছি এক ভদ্রলোক মাছ ধরছে, দেখতে পাচ্ছেন এই যে জাল দিয়ে। এখানেই বাড়ি। দেখা যাক কি মাছ পাই। আর নদী এতটুকু হয়ে গেল কিভাবে হঠাৎ, আজ কয়েক বছর মানে একেবারে মরে গেছে একেবারে, না?
নদী একবার জোয়ার শেষ তো এখন মাছ পাবো না, জোয়ারের সময় মাছ পাবো, যখন পানি ঢুকে ওই সময় মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা কি কাঁকড়া? এ কি লোনা পানি এখনো?
হ্যাঁ শুনুন,
আচ্ছা আচ্ছা। আপনি কি মাছই ধরেন না অন্য কোনো পেশা আছে? কি করেন আর?
আমি মাছের ব্যবসা করি,
মাছের ব্যবসা করেন? মানে কিভাবে কিভাবে?
লকডাউনের কাটা থেকে মাছ কিনে এটা খুচরো বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে এখানে কাঁঠা থেকে মাছ কিনে খুচরা বিক্রি করেন। আর এটা কি আপনি বাসার জন্য, মানে নিজের পরিবারের জন্য নাকি
ওই আনন্দ মাছ মারা,
রান্না বান্না করার জন্য? ও আনন্দ, আমি কিন্তু ভীষণ পছন্দ করি মাছ মারা,
আমার মাছ মারা খুব প্রিয়।
তাই না? আমারও ছোটোবেলায় অভ্যাস ছিল, কিন্তু অনেক বছর মাছ মারতে পারিনি, খুবই আফসোস লাগে। বসে বসে ভাবি মাঝে মাঝে যে সে শৈশবের দিনগুলো তো আবার ফিরে পেতাম। মাছ মারা অনেক মজা। হ্যাঁ
নদী তো স্রোত ছিল অনেক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই নদী কী হয়ে গেছে? নদী তো নাই। এই জায়গা কি যাচ্ছে দখল করছে না খাস জমিতে নিয়েছে?
যার জায়গায় সেই কিছু কিছু নিচে আর এখনো তো পড়ে রয়েছে,
ও
এখনো দখলের সময় যেতে পারে।
হুম হুম হুম। না, এত বড় নদী এর মধ্যে দখল হয়ে যাবে। ওটা কি নদীর অংশ? ওই যে ট্রলার যাচ্ছে, ওই যে ইট নিয়ে,
নদীর অংশ যেটা আমরা দাঁড়াচ্ছি এটা হচ্ছে মূল।
মূল নদী।
একটা সময় তো ভেঙে গেছিলো, বুঝছেন, ভেঙে এই পাশে পড়ে গেছে, ওই পাশে ভাঙতে ভাঙতে সেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ওই সাইডে অনেক অংশ আছে নাকি?
হয়।
তো এই সুন্দরবনের কাছাকাছি একটি এলাকা, খুবই অতি নিকটে সুন্দরবন এখান থেকে। আর সুন্দরবনের এই ধরনের বৃক্ষ আগেই বলেছি, এটাকে বলা হয় সুন্দরবনের উপসুন্দরবন বলা যায়। ঠিক সুন্দরবনের কাছাকাছি একটি জায়গা, খুবই ভালো লাগলো এখানে আজকে আসতে পেরে, খুবই ভালো লাগছে। এই যে দেখুন এদিকে।